নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আলোচনা করতে যাচ্ছি কর্কট রাশির দু হাজার পঁচিশ সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি ও আর্থিক জীবন কেমন যাবে। এই সময়কালটি কর্কট রাশির জন্য মিশ্র ফল প্রদান করবে। আমরা জানব কোন মাসে স্বাস্থ্য সমস্যা হতে পারে, কখন পড়াশোনায় বা উচ্চশিক্ষায় অগ্রগতির সম্ভব, ব্যবসা বা চাকরিতে কেমন সুযোগ আসবে এবং আর্থিকভাবে কোন মাসে লাভ বা ব্যয় বাড়তে পারে। এই ভিডিওটি আপনাকে পুরো তিন মাসের জন্য সঠিক দিক নির্দেশনা দেবে, যাতে আপনি সচেতনভাবে আপনার জীবন পরিচালনা করতে পারেন। তাই শুরু করুন আমাদের সাথে এই জ্যোতিষের বিশেষ ভ্রমণ এবং খুঁজে নিন আপনার অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ ভবিষ্যৎ। প্রথমত স্বাস্থ্য সংক্রান্ত তথ্য যদি আমি আলোচনা করি, তো কর্কট রাশির স্বাস্থ্য জীবনে দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাসে ধীরে ধীরে স্থিতিশীল হবে, তবে কিছু সতর্কতা প্রয়োজন। অক্টোবর মাসে শরীরের পুরনো সমস্যাগুলো, বিশেষ করে কোমর, পেট এবং মুখ সংক্রান্ত সমস্যা কিছুটা কমতে শুরু করবে। তবে এই সময় নতুন ধরনের পেট বা কোমর সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, তাই খাদ্যাভ্যাস ও শারীরিক ব্যায়াম নিয়মিত বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। পেটের সমস্যার কারণে হজমের সমস্যা হতে পারে এবং কোমরের নিচের অংশে অস্বস্তি অনুভূত হতে পারে। মানসিক চাপ ও স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, তাই নিজের মনকে শান্ত রাখা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়াও অপরিহার্য। নভেম্বর মাসে স্বাস্থ্য পরিস্থিতি তুলনামূলকভাবে স্থিতিশীল হবে। এই সময় আপনার শরীর পুরনো সমস্যাগুলো সামলাতে পারবে এবং নতুন সমস্যার আশঙ্কা কিছুটা কমে যাবে। তবুও সতর্ক থাকতে হবে, কারণ অযথা কাজের চাপ বা অনিয়ন্ত্রিত জীবনযাপন নতুন সমস্যা সৃষ্টি করতে পারে। সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য অপরিহার্য। ডিসেম্বর মাসে স্বাস্থ্য ধীরে ধীরে আরো উন্নতি পাবে, তবে এখনো কিছুটা কোমর বা পেটের সমস্যা থাকতে পারে, তাই এই সময় বিশ্রাম ও খাদ্যাভ্যাসের প্রতি জোর দিন। স্বাস্থ্য সচেতনতার মাধ্যমে আপনি বছরের শেষের দিকে পূর্ণ শক্তি ও সচেতনতা অনুভব করবেন। এছাড়াও মানসিক চাপ এড়ানো খুবই জরুরি, কারণ মানসিক চাপ শারীরিক ও সমস্যাকে আরো বাড়িয়ে দিতে পারে। সংক্ষেপে, অক্টোবর ডিসেম্বর মাসে স্বাস্থ্য সচেতন থাকলে কর্কট রাশিরা সুস্থ জীবন উপভোগ করতে সক্ষম হবেন। ওদিকে শিক্ষা নিয়ে যদি আমরা কথা বলি, তো কর্কট রাশির শিক্ষা জীবন অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মিশ্র ফল প্রদান করবে। অক্টোবর মাসে দূরে বা বিদেশে পড়াশোনার করার জন্য শুভ সময়। এই সময় উচ্চশিক্ষার ক্ষেত্রে বড় সুযোগ আসবে, বিশেষ করে যারা বিদেশে অধ্যয়ন করছেন তাদের জন্য। এই মাসে কঠোর পরিশ্রম করলে উচ্চশিক্ষায় অগ্রগতি নিশ্চিত, তবে পরিবারের অশান্তি বা পরিবেশগত কিছু সমস্যা কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। তাই নিজের পড়াশোনায় মনোযোগ ধরে রাখার জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করা জরুরি। নভেম্বর মাসে শিক্ষা জীবনে অগ্রগতি বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে ধৈর্য ও মনোযোগ বেশি প্রয়োজন। আর যারা পেশাগত শিক্ষা বা বৃত্তিমূলক কোর্স করছেন তারা কঠোর পরিশ্রমের ফল হিসেবে ভালো ফল পাবেন। এছাড়াও বিদেশে অধ্যয়নরত শিক্ষার্থীরা এই সময় তাদের লক্ষ্য অর্জনে সফল হবেন। তবে পরিবারের কিছু চাপ বা অশান্তি এখনো আপনার পড়াশোনার জন্য কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে নিজেকে মনোযোগী রাখা এবং পরিবেশ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা আবশ্যক। ডিসেম্বর মাসে শিক্ষা জীবন আরও ফলপ্রসূ হবে। এই সময় ছাত্ররা পড়াশোনায় অগ্রগতি, নতুন ধারণা গ্রহণ ও পরীক্ষায় সফলতার সুযোগ পাবে। যারা উচ্চশিক্ষার জন্য কঠোর পরিশ্রম করছেন তাদের ফলাফল ইতিবাচক হবে। তবে মনোযোগ ও অধ্যবসায় বজায় রাখা অপরিহার্য, কারণ কিছু পারিবারিক ও পারিপার্শ্বিক চাপ এখনো থাকতে পারে। সংক্ষেপে, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কর্কট রাশিরা যদি ধৈর্য ধরে অধ্যয়ন ও পরিকল্পনা বজায় রাখেন তবে শিক্ষা জীবনে ভালো সাফল্য নিশ্চিত হবে। ওদিকে ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আমরা আলোচনা করি, তো কর্কট রাশির ব্যবসায়িক জীবন অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তুলনামূলকভাবে ভালো থাকতে পারে, তবে কিছু সতর্কতা প্রয়োজন। অক্টোবর মাসে ব্যবসায় ধৈর্য ও পরিকল্পনা অপরিহার্য। বছরের শুরুতে শনির প্রভাব অষ্টম ভাবে থাকায় ব্যবসায় কিছুটা মন্থরতা দেখা দিতে পারে। তবে অক্টোবর মাসে আপনি ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করলে ধীরে ধীরে ফলাফল পাওয়া শুরু হবে। বিদেশি পণ্য আমদানি রপ্তানি বা দূরের বাজারে ব্যবসায় এই সময় উন্নতির সুযোগ থাকবে। নভেম্বর মাসে ব্যবসায় ধীরগতি হলেও স্থিতিশীল বজায় থাকবে। এই সময় হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই ভালো। অভিজ্ঞতা, কৌশল এবং সিনিয়রদের পরামর্শ নিয়ে কাজ করলে সফলতা পেতে পারবেন। তবে বিশেষ করে যারা দূরের বাজার বা আন্তর্জাতিক ব্যবসার সঙ্গে যুক্ত তারা এই সময় লাভবান হবেন। এছাড়াও অভ্যন্তরীণ ব্যবসায়িক কার্যক্রম ধৈর্য ধরে পরিচালনা করলে ভালো ফলাফল আসবে। ডিসেম্বর মাসে ব্যবসায়িক অবস্থান আরও উন্নত আশা করা যায়, তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায়িক পরিকল্পনা অনুযায়ী এগোনো, পুরনো অভিজ্ঞতা কাজে লাগানো এবং ঝুঁকি এড়ানো খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে অভিজ্ঞতা ও কৌশল ব্যবহার করে ব্যবসা পরিচালনা করলে আপনি অর্থনৈতিকভাবে লাভবান হবেন। সংক্ষেপে, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কর্কট রাশিরা পরিকল্পিত ও ধৈর্যপূর্ণ ব্যবসা করলে স্থিতিশীলতা বজায় রেখে লাভবান হতে পারবেন। তো চাকরি জীবন নিয়ে যদি কথা বলি, তো কর্কট রাশিদের চাকরির জীবন অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মোটামুটি অনুকূল থাকতে পারে, তবে ধৈর্য ও পরিকল্পনা অপরিহার্য। অক্টোবর মাসে পূর্ববর্তী বছরগুলো অথবা পূর্ববর্তী বছরের সমস্যাগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। শনির প্রভাব অষ্টম ভাব থেকে সরে যাওয়ায় আপনি পূর্বে থাকা সমস্যাগুলো মুক্তি পাবেন এবং নতুন উদ্যম নিয়ে কাজ শুরু করতে পারবেন। এই সময়ে কথোপকথন, আলোচনা ও যোগাযোগ সম্পর্কিত কাজে বিশেষ অগ্রগতি হবে। আপনার অফিস ও কর্মপরিবেশে কিছু চাপ থাকলেও আপনি সেই পরিস্থিতিকে সমাধান করে নিজের দক্ষতা অনুযায়ী কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। ওদিকে নভেম্বর মাসে চাকরিতে আরও স্থিতিশীলতা আসবে। এই সময় পেশাগত দায়িত্বগুলো ধৈর্য ও সতর্কতার সঙ্গে সম্পন্ন করা দরকার। সহকর্মী বা অফিসের পরিবেশ কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, তবে আপনার কৌশল ও ধৈর্য এটিকে সামলাতে সাহায্য করবে। এছাড়াও এই মাসে যে কেউ চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন তাদের জন্য কিছু সুযোগ আসতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি পর্যবেক্ষণ করা বাঞ্ছনীয়। ডিসেম্বর মাসে চাকরি জীবনে ধীরে ধীরে উন্নতি দেখা দেবে। বৃহস্পতির দ্বাদশ ঘরে অবস্থান করবে, যার ফলে কিছুটা ব্যস্ততা ও দৌড়াদৌড়ি হতে পারে। তবে এই ব্যস্ততা দীর্ঘমেয়াদে ইতিবাচক ফলাফল আনবে। যারা মার্কেটিং, লেনদেন বা আলোচনা ভিত্তিক কাজে যুক্ত তাদের জন্য ডিসেম্বর মাসে বিশেষভাবে সুযোগ আসবে। সংক্ষেপে, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কর্কট রাশিরা যদি ধৈর্য ধরে কাজ করেন এবং কৌশল ব্যবহার করে সহকর্মী ও অফিসের চাপ সামলান, তবে তারা চাকরিতে স্থিতিশীলতা ও সফলতা অর্জন করতে সক্ষম হবেন। আর্থিক জীবনটা যদি আমরা আলোকপাত করি, তো কর্কট রাশিদের আর্থিক জীবন অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মিশ্র, তবে মোটামুটি অনুকূলে থাকবে। অক্টোবর মাসে পূর্ববর্তী পরিশ্রম ও সঞ্চিত অর্থের ফলে আয়ের বৃদ্ধি হতে পারে। ধন সম্পদের গুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আয় ও সঞ্চয় বাড়াতে সাহায্য করবে। তবে ব্যয় নিয়ন্ত্রণের প্রতি সতর্ক থাকা জরুরি, কারণ কিছু অপ্রয়োজনীয় খরচ অর্থ সঞ্চয়কে প্রভাবিত করতে পারে। ঋণ সংক্রান্ত সিদ্ধান্তের ক্ষেত্রে সতর্কতা অপরিহার্য। নভেম্বর মাসে আয়ের ধারা তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে। পূর্বে সঞ্চিত অর্থ ও নতুন আয়ের সমন্বয়ে আপনি আর্থিক অবস্থাকে আরও মজবুত করতে সক্ষম হবেন। তবে বড় বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত এড়ানো উত্তম। এই সময় ব্যয় কিছুটা বাড়তে পারে, তাই অর্থনৈতিক পরিকল্পনা বজায় রাখা গুরুত্বপূর্ণ। সঞ্চয় ও বিনিয়োগের ক্ষেত্রে কৌশলগত পদক্ষেপ নিতে হবে যাতে ডিসেম্বর মাসে আয় ও ব্যয়ের মধ্যে সঠিক ভারসাম্য বজায় থাকে। ডিসেম্বর মাসে আর্থিক অবস্থায় আরও উন্নতি সম্ভব। আয়ের ধারা স্থিতিশীল এবং পূর্বের সঞ্চয় রক্ষা হবে। তবে ব্যয় নিয়ন্ত্রণের প্রতি মনোযোগ দিতে হবে। ঋণ গ্রহণ করলে তার নতুন বিনিয়োগ করলে অথবা ঋণ গ্রহণ করলে বা নতুন বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদী সুফল আসতে পারে। সংক্ষেপে, অক্টোবর থেকে ডিসেম্বর মাসে কর্কট রাশি যদি আয়, ব্যয় ও সঞ্চয়কে সমন্বয় করে পরিচালনা করেন, তবে আর্থিকভাবে তারা স্থিতিশীলতা ও উন্নতি অর্জন করতে সক্ষম হবেন। তো আমি কিছু সার্বিকভাবে পরামর্শ দিতে চাই এই তিন মাস সম্পর্কে। তো এই তিন মাসে কর্কট রাশিরা একটি মিশ্র ফলাফল পাবেন, যেখানে কিছুটা চ্যালেঞ্জ থাকবে, তবে সচেতনতা ও পরিকল্পনা থাকলে উন্নতি সম্ভব। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাসে পুরনো পেট, কোমর ও মুখের সমস্যার সমাধান শুরু হবে, তবে নতুন সমস্যা হতে পারে। নভেম্বর মাসে স্বাস্থ্য ধীরে ধীরে স্থিতিশীল হবে এবং ডিসেম্বর মাসে আরও সুস্থতা আসবে। সুতরাং নিয়মিত খাদ্যাভ্যাস, ব্যায়াম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ অপরিহার্য। শিক্ষাক্ষেত্রে অক্টোবর মাসে বিদেশ বা দূরের পড়াশোনার জন্য শুভ সময়। কঠোর পরিশ্রম করলে উচ্চশিক্ষায় অগ্রগতি হবে। নভেম্বর মাসে পারিবারিক চাপ থাকলেও ধৈর্য ধরে অধ্যয়ন করলে ফলাফল ভালো আসবে। ডিসেম্বর মাসে উচ্চশিক্ষা ও পেশাগত শিক্ষায় ইতিবাচক অগ্রগতি থাকবে। শিক্ষা জীবনে মনোযোগ ধরে রাখা ও সঠিক পরিবেশ তৈরি করা অত্যন্ত জরুরি। ব্যবসার ক্ষেত্রে অক্টোবর মাসে ধৈর্য ও পরিকল্পনা অপরিহার্য। নভেম্বর মাসে ব্যবসায় ধীর গতির হলেও স্থিতিশীলতা থাকবে। ডিসেম্বর মাসে অভিজ্ঞতা ও কৌশল ব্যবহার করলে লাভবান হওয়া সম্ভব। হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং পুরনো অভিজ্ঞতার ওপরে নির্ভর করুন। চাকরির ক্ষেত্রে অক্টোবর মাসে পূর্ব সমস্যা দূর হবে এবং নতুন উদ্যম নিয়ে কাজ শুরু করা যাবে। নভেম্বর মাসে কিছু চাপ থাকলেও ধৈর্য ও কৌশল কাজে লাগালে স্থিতিশীলতা বজায় থাকবে। আর ওদিকে ডিসেম্বর মাসে ব্যস্ততা বাড়লেও দীর্ঘমেয়াদে ইতিবাচক ফলাফল আসবে। তো আর্থিক ক্ষেত্রে অক্টোবর মাসে আয় বৃদ্ধি এবং পূর্বের সঞ্চয় রক্ষা হবে। নভেম্বর মাসে ব্যয় বাড়তে পারে, তাই নিয়ন্ত্রণ জরুরি। ডিসেম্বর মাসে আয় ও সঞ্চয় আরও মজবুত হবে, তবে ব্যয় ও বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। সংক্ষেপে এই তিন মাসে কর্কট রাশিরা যদি স্বাস্থ্য, পড়াশোনা ও ব্যবসা, চাকরি ও অর্থনৈতিক প্রতি সচেতন থাকেন এবং ধৈর্য ও পরিকল্পনা মেনে কাজ করেন, তবে তারা বছরের শেষ দিকে স্থিতিশীলতা, অগ্রগতি এবং উন্নতি অর্জন করতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।